উত্তরীয় পড়িয়ে জঙ্গল সাফারিতে অভ্যর্থনা পর্যটকদের, তাও আবার বন দপ্তরের পক্ষ থেকে, যা কিনা পর্যটকদের ডুয়ার্স ঘোরার আলাদা স্বাদ জুড়েছে। 3 মাস বন্ধ থাকার পর অবশেষে খুলে গেল জঙ্গল। জঙ্গল খুলতেই সূচনা হলো পর্যটকদের জঙ্গল সাফারি দিয়ে। গত 3 মাস বন্ধ ছিল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান। 16ই সেপ্টেম্বর সোমবার থেকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো সংরক্ষিত বনাঞ্চলগুলি। ফের পর্যটকেরা ডুয়ার্সের জাতীয় উদ্যানে ঘুরতে পারবে জিপসি সাফারি ও হাতি সাফারি। এদিন সকালে গরুমারার জাতীয় উদ্যানের গেটে পর্যটকদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেন বন দপ্তরের কর্মীরা। প্রথম দিনেই প্রচুর পর্যটকদের জিপসি নিয়ে জঙ্গল ঢুকতে দেখা গেল। স্বাভাবিকভাবেই এই দিন থেকে ফের বন্যপ্রাণীদের দেখার, জঙ্গলের গভীরে ঘোরার সুযোগ উপভোগ করতে পারবেন পর্যটকেরা। এই মুহূর্তে উত্তরবঙ্গে জুড়ে বৃষ্টি হচ্ছে, তাই পুজোর মরশুমে বর্ষার জঙ্গলের আনন্দ অনুভব করতে পারবেন। তবে বৃষ্টি কতদিন থাকবে তার উপর নির্ভর করবে। জঙ্গলে ঘুরতে আসা পর্যটকরা বলেন, বনকর্মীরা যেভাবে বরণ করে আমাদের জঙ্গল ঢুকতে স্বাগত জানালেন, সত্যি ভালো লাগলো। 3 মাস বন্ধ থাকার পর এদিন জঙ্গল খুলে গেল, খুব ভালো লাগছে। জিপসি সাফারির মধ্য দিয়ে জঙ্গল ঘুরতে পারবো। তবে আমরা উৎসুক, জঙ্গলে প্রবেশের পর কোনো কোনো বন্যজন্তুদের দেখা মিলবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কোথা থেকে এসছেন?
কল্যাণী, নদিয়া।
কোথায় কোথায় যাবেন?
যাবো বলতে আজকে তো আমরা এসেছি, গত 13 তারিখে এখানে এসেছি। 13 তারিখ সকাল 10টার সময় এখানে এসেছি। আমরা এসেছি কল্যাণী, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল।
মানে জঙ্গল সাফারি করবেন?
হ্যাঁ, জঙ্গল সাফারি করতে।
আজ থেকে তো জঙ্গল খুললো, কতটা আশায় ছিলেন এতদিন যে আসবেন?
হ্যাঁ, আসবো, অনেক দিন ধরে প্ল্যান ছিল, কিন্তু 15 তারিখ পর্যন্ত বন্ধ ছিল। আজকে খুলছে। আজকে আমরা অনেক দিন আগে থেকেই পরিকল্পনা করার পর আজকে সেটা বাস্তবায়িত হচ্ছে। জানি না কতখানি ভেতরে কি দেখতে পারবো, হ্যাঁ, কিন্তু আশায় আছি।
ফ্যামিলি নিয়ে এসেছেন?
হ্যাঁ, হ্যাঁ, ওটা আমি, আমার সহধর্মিণী, আমার মেয়ে, আমরা তিনজন এসেছি।
বলছি যে আপনাদের কি বরণ করে নেওয়া হলো?
হ্যাঁ, হ্যাঁ, বরণ করে নেওয়া হলো ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে। দীর্ঘদিন বন্ধ থাকার পর প্রায় 3 মাস আজকে প্রথম ওপেন হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর জয়ন্ত দাস।
থেকে এসেছেন?
আমরা কলকাতা থেকে এসেছি।
মানে ডুয়ার্সের কোথায় ঘুরলেন?
আমরা ডুয়ার্সে গিয়ে আমরা তিলোত্তমা টুরিস্ট করেছিলাম, সেখান থেকে ঝান্ডি, লাভা মনিস্ট্রি, অনেক জায়গায় ঘুরেছি। লোকাল নই তো, ওই জন্য সব নাম মনে রাখে না, মনে থাকে না। আজকে আমরা জঙ্গল সাফারিতে এসেছি, এটা সত্যিই মেমোরেবল, কারণ কি আমরা একদম যেদিন খুলেছে তার একদম প্রথম স্লটে এবং প্রথমেই আমরা যাচ্ছি। এটা আমাদের কাছে না, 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 ফুল ফ্যামিলি না, আমরা কলিগসরা এসেছি।
হ্যাঁ, ফুল ফ্যামিলি এসেছেন?
জঙ্গল কতদিন বন্ধ ছিল?
3 মাস, 3 মাস।
তো আজকে কি জঙ্গল খুললো নাকি?
আজকে শুরু হলো।
হ্যাঁ?
আজকে থেকে শুরু হলো।
আচ্ছা, আচ্ছা। আজকে কোথায় কোথায় যাবে পর্যটকরা আজকে?
আজকে যাত্রা প্রসাদ, এখন 5:30টায় যাত্রা প্রসাদ শুরু হবে। যাত্রা প্রসাদ, মেদলা, চাপড়ামারি, চুকচুকি।
তারপরে 6টার সময় জঙ্গল সাফারি আছে।
ভোর 6টায়?
ভোর 6টা।
তো কেমন পর্যটকরা বা বুকিং কিরকম আছে এখনো পর্যন্ত?
এখন অব্দি তো বোঝা যাচ্ছে, অনলাইনে বুকিং হয় তো, এখন অব্দি বোঝা যাচ্ছে না, তো টুরিস্ট আসবে এখন।
তো 3 মাস যে বন্ধ ছিল, গাড়িগুলো সব ঠিকঠাক আছে অবস্থা?
হ্যাঁ, আমরা পিকনিক টিকনিক করছি।
আর শুরু হওয়ার আগে আপনার
হ্যাঁ, শুরু হওয়ার থেকে বানাইছি।
সব রিপেয়ারিং করা হয়েছে।
রিপেয়ারিং করা হচ্ছে।
তো এবার কিরকম মনে হচ্ছে, পূজা কেমন হতে পারে ব্যবসা আপনাদের?
আশা করি ভালো হবে।
আপনি যে জিপসি চালক নাকি?
হ্যাঁ, আমি জিপসি চালক।
আপনার নাম?
আমার নাম অশোক সেন।
অশোক?
অশোক সেন।